হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে তোমাদের মাঝে শেয়ার করব বুন্দিয়া কিভাবে পারফেক্টভাবে বানানো যায় সে রেসিপি শেয়ার করছি। আশা করি তোমাদের কাছে আমার রেসিপিটি ভালো লাগবে। বুন্দিয়া বানানোর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। নতুন যারা আছো তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে এতটা সাপোর্ট করার জন্য। যাই হোক, চলে যাচ্ছি মূল রেসিপিতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my B D food lifestyle channel. তাই বুন্দিয়া বানানোর জন্য আমি বেসন নিয়ে নিছি। একটা বাটিতে পরিমাণ মতন বেসন নিয়ে নিছি। বেসনের ভিতরে পরিমাণ মতো লবণ আর বেকিং পাউডার দিয়ে শুকনো উপকরণ নেড়ে চেড়ে নিব। দিয়ে দিছি সামান্য কালো জিরা। কালো জিরাটা দিলে খুবই মজা লাগে। মিত্র ব্যতীত ঔষধ কালো জিরা, সব রোগের ঔষধই কালো জিরা। কালো জিরা খেতে পারলে অনেক ভালো শরীরের জন্য। তা আমিও সব কিছুর সাথে একটু ব্যবহার করি। তাই এখন পরিমাণ মতো পানি দিয়ে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। একসাথে পানি দিতে যাবেন না, অল্প অল্প করে পানি দিয়ে পারফেক্ট ব্যাটারটা তৈরি করতে হবে। ব্যাটার ভালো না হলে বুন্দিয়া বানানো ভালো হবে না। তার জন্য ধীরে ধীরে পানি দিয়ে ব্যাটারটা সুন্দর মতো তৈরি করতেছি। দেখতেই পাচ্ছেন আমার বেসনের ব্যাটার একদম তৈরি হয়ে গেছে পারফেক্টভাবে। এখন আমি একটা বাটিতে কিছু বেসন তুলে নিছি। একটা কালার দিব আর একটা সাদাই থাকবে, তার জন্য দুইটা বাটিতেই আলাদা করে নিছি। এখন ফুড কালার লাল রং দিব, দিয়ে দিয়ে আমি হাতের সাহায্যে নেড়ে চেড়ে নিচ্ছি। যতক্ষণ পর্যন্ত কালারটা মিক্স না হবে ততক্ষণ পর্যন্তই ধীরে ধীরে নাড়তে হবে। তাই আমি দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে নাড়তেছি, আমার কালারটা মিক্স করা হয়ে গেছে। এখন চলে যাচ্ছি চুলায় বুন্দিয়াটা ভাজার জন্য। পরিমাণ মতো তেল দিয়ে দিছি ফ্রাই প্যানে। এখন একটা চামিচের সাহায্যে বুন্দিয়াগুলো ভাজি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিভাবে দিয়েছি। আপনারাও বাসায় ট্রাই করবেন। দোকানের অস্বাস্থ্যকর খাবার কিনে না আনে বাসায় বানানোই বেটার।
আমি সব কিছুই বাসায় করার চেষ্টা করি। বাসারটা হয়তো বা দোকানের মতো পারফেক্ট নাও হতে পারে, কিন্তু খাবারটা সলিড থাকবে এবং সুস্বাস্থ্যকর খাবারই থাকবে। তাই আমি সবসময় বাসায় তৈরি করে আমি বাচ্চাদেরকে খাওয়াই। দোকানের জিনিসটা খুব কম কেনা হয়। আমার বুন্দিয়া বানানোর রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত জানাবেন। আপনাদের একটা লাইক, এক একটা কমেন্টে আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করে। সত্যি তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে আমি অনেক খুশি, অনেক আনন্দিত। এইভাবেই তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমিও তোমাদের পাশে আছি। সবাই একসাথেই থাকলেই সব কিছুই সম্ভব। ধৈর্য ধরে কাজ করলেই সফল হওয়া সম্ভব। তাই আশা করি সবাই ধৈর্য ধরে কাজ করে যাও, সবাই সফল হবে। তো আমার এক বেশ বাজি করা হয়ে গেছে, আবার আরেক বেশ দিয়ে দিলাম। চুলার আঁচটা খুব মিডিয়াম আঁচে রাখতে হবে, না হলে দিতে দিতে এক পাশ পুড়ে যাবে। চুলা মিডিয়াম লোতে রেখে এখন আমি ধীরে ধীরে বাজি করে নিচ্ছি। কালারটা তো মাশাআল্লাহ দেখতে, খেতে খুবই লোভনীয় হয়েছে। আমার বড় ছেলের খুবই ফেভারিট বুন্দিয়া, তাই আমি মাঝে মধ্যে ওকে করে দিই। সবসময় চেষ্টা করি ছেলেদের পছন্দ মতোই খাবার রান্না করার, নাস্তা বানানোর। তো আমার ছেলেদের জন্য সবাই দোয়া করবেন। এখন আমার ফুড কালারের বুন্দিয়া বানানো শেষ। এখন যেটা কালার দেই নেই ওটাই আবার বাজি করে নিচ্ছি। ধীরে ধীরে চামচটা নাড়াইয়া দিলে তারপর ধীরে ধীরে ফোঁটা ফোঁটা পড়লে বুন্দিয়াগুলো সুন্দরভাবে পড়বে এবং ছোট ছোট হবে, দেখতেও মাশাআল্লাহ ভালো লাগবে এবং খেতেও খুবই মজা। এখন একটা চামচের সাহায্যে আমি এগুলারে উল্টিয়ে দিব, নেড়ে ছেড়ে দিব। দেওয়ার সাথে সাথে এক পাশ চতুর্দিকে লাল হয়ে গেছে, মাঝখানেরগুলো হয় নাই, তাই আমি সবগুলো ধীরে ধীরে নেড়ে দিব।
আমি সবসময় চেষ্টা করি একটু ভালো করে করার জন্য, কিন্তু আমি মনে করি যেটাই হয় সেটাই আমার কাছে পারফেক্ট, সেটার জন্য শুক্রিয়া। ধীরে ধীরে পারবো, এটাই আশাবাদী। এটা আমার এক ব্যাচ হয়ে গেল। এখন আমি উঠিয়ে নিয়েছি প্লেটে। কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। আরেক ব্যাচ বাজি করে নিব, তাই আবার একটা চামচের ভিতরে দিয়ে ধীরে ধীরে নাড়ি দিছি, ফোটা ফোটা নিচে তেলের ভিতরে পড়তেছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর। বুন্দিয়া বানাইতে খুবই ভালো লাগে আমার, খুব সহজ এক রেসিপি, সবাই বাসায় ট্রাই করবেন। আর আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত জানাবেন। আর ভিডিওর মাঝে ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে নিয়ে চলে আসতে পারি। তো আমার বুন্দিয়া ভাজা শেষ, সব প্লেটে তুলে নিলাম। এখন চুলাতে একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো পানি, চিনি, এইটা বুন্দিয়াটা শিরা দেওয়ার জন্য একটা তেজপাতা, একটা এলাচ, একটু দারচিনি দিয়ে ব্লক নিয়ে ব্লক আসছে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো ঘি। ঘিটা দেওয়ার কারণে ফ্লেভারটা খুবই ভালো আসবে, খেতেও খুবই মজা হবে। তাই সব কিছু তো ঘি ব্যবহার করাটাই ভালো। থাকলে আপনারা ব্যবহার করতে পারেন, না থাকলে স্কিপ করতেও পারেন, সমস্যা নেই। লেবুর রসও দিতে পারেন। আমার শিরা হয়ে গেছে, তাই আমি এখন বুন্দিয়াটা দিয়ে চামচের সাহায্যে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা খুবই সুন্দর আসছে, খেতে খুবই মজা হয়েছে। এখন এগুলো আমি চামচের সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে দিব। গরম থাকতেই দিয়ে দিছি যাতে মিষ্টিটা ভিতরে যায় তার জন্য। এখন আমি পাঁচ মিনিট রেখে এখন তুলে নিচ্ছি। শিরাটা জড়িয়ে এটা একটা প্লেটে তুলে নিচ্ছি। এক এক করে সবগুলাই আমি প্লেটে তুলে নিচ্ছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, পারফেক্ট বুন্দিয়া বানানোর রেসিপি। আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন।
আবার নতুন আরেক রেসিপি নিয়ে আসবো আগামীকালকে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।